আমরা খুব ভালো জানি ইসলাম ও সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের মতাদর্শকে প্রতিষ্ঠিত রাখার জন্যই এই প্রতিষ্ঠানটি নির্মিত হয়। আজ থেকে 40 বছরের ঊর্ধ্বে এই প্রতিষ্ঠানটি নানা ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে চলে আসছে এবং স্থানীয় গ্রামবাসী ছাড়াও বিভিন্ন শিক্ষা অনুরাগী, হিতাকাঙ্ক্ষী, দাদা হুজুরের সিলসিলা ভক্ত, ইসলাম অনুরাগী ভাইয়েরা এর প্রতি তাদের সমর্থন, সহযোগিতা এবং দৈহিক পরিষেবা দিয়ে আসছে। কিন্তু একটা জিনিস আমাদেরকে জানতে হবে, একটা প্রতিষ্ঠানকে পরিচালনা করতে অনেকগুলো মানুষের ত্যাগ এবং উৎসর্গ কাজে লাগে, যার মৌলিক স্বার্থ হলো কিছু মানব হৃদয়ে ইসলামী জ্ঞানকে পৌঁছে দেওয়া, একটা ছেলেকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তোলা, শিক্ষার সাথে সাথে তার আদর্শ, তার সচ্চরিত্র এবং বিনয় নম্রতার আচার ব্যবহারে ছেলেটিকে গড়ে তোলা। দেশময় শিক্ষা ব্যবস্থা চলছে, যে শিক্ষা ব্যবস্থার ভিতরে যেমন সুশিক্ষা রয়েছে তেমন কুশিক্ষাও আছে। যে শিক্ষার ভিতরে নেই মানবতা বোধ, যে শিক্ষার ভিতরে নেই স্রষ্টার পরিচিতি, যে শিক্ষার ভিতরে নেই সৃষ্টির মহামানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুকরণ, নিশ্চিত ইসলামী দৃষ্টিভঙ্গিতে সেই শিক্ষাটি কখনো সুশিক্ষা নয়। লেখাপড়া শিখব, স্রষ্টাকে চিনব না। লেখাপড়া শিখব, সৃষ্টির মহামানবকে চিনব না। লেখাপড়া শিখব, আদর্শ চরিত্রে জীবনকে গড়ে তুলতে পারবো না। লেখাপড়া শিখব, ইসলামী শিষ্টাচারিতা, ইসলামী আদব অর্জন করতে পারবো না। লেখাপড়া শিখব, অথচ পরকালের নাজাতের পথ ধরতে পারবো না। লেখাপড়া শিখব, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা চিনতে পারবো না। লেখাপড়া শিখব, জান্নাতমুখী হতে পারবো না। নিশ্চিত এ শিক্ষা মানুষকে প্রকৃত মানুষ বানায় না। আমার কথাগুলো শুনছেন কি? তো আমার এই কথা শুনবার পরে আপনাদের মন্তব্য যদি জিজ্ঞাসা করি, তো আমার এই কথার সঙ্গে আপনারা একমত না ভিন্ন মত আছে আপনাদের? কথা বলেন একটু। একমত। তাহলে আমরা চাই যে শিক্ষার ভিতর দিয়ে একটি ছেলের পার্থিব জীবনটাও চলে, পারলৌকিক জীবনটাতেও সে যোগ্যতা লাভ করতে পারে। আমরা পার্থিব প্রয়োজন শূন্য শিক্ষাতেও বিশ্বাসী নই, আবার পারলৌকিক নিরাপত্তা এবং শান্তি শূন্য শিক্ষার প্রতিও আমরা আস্থাশীল নই। দুটোই প্রয়োজন। যেহেতু পার্থিব জগতে রয়েছি, এ শিক্ষাটাও আমাদের প্রয়োজন। এবং আমরা মৃত্যুর পরে আমাদের জন্য দুটো জগৎ এখনো অপেক্ষা করছে। একটি আলামে বারজাখ, যেটাকে বলতে পারা যায় মধ্য জগৎ বা কবর জগৎ, আর একটি আলামে আখেরাত, যেটাকে বলা যায় পরজগৎ। একজন ইমানদার মুসলমানের জীবনে এই দুটো জগৎ পার্থিব এই জগতের পরেও অপেক্ষা করছে। ঠিক কেনা জোরে বলেন? জি, আমরা ছিলাম আত্মার জগতে, সেখান থেকে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এই পার্থিব জগতে। তো যখন ছিলাম আত্মার জগতে, সমস্ত আত্মাগুলোকে আল্লাহ একই সময়ে সৃষ্টি করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? খোদ আল্লাহ পাকের ভার্সন যে আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সমস্ত রুহেরা এক বাক্যে স্বীকৃতি দিয়ে বলেছিল, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আত্মার জগতে আল্লাহ পাকের রুবুবিয়াত, আল্লাহ পাকের প্রতিপালকত্ব আমরা স্বীকার করেছি।
পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা এই পৃথিবীর জীবন লীলা সংবরণ করব, এরপরে আমাদেরকে যেতে হবে আলামে বারজাখ, মধ্য জগৎ বা কবর জগৎ। ওইখানে গেলেই আমাদেরকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, মান রব্বুকা, তোমার রব কে? তোমার রব কে? এই দুটি প্রশ্নের সমন্বয় বুঝুন। আত্মার জগতে প্রশ্ন ছিল, আমি কি রব নই? আমরা বললাম হ্যাঁ, আপনি রব। পার্থিব জগৎটাকে শেষ করে যখন কবর জগতে যাব, ওই প্রশ্নটা কি উল্টে জিজ্ঞাসা করবেন ফেরেশতারা, তোমার রব কে? তার মানে কি, তুমি তো আমাকে রব বলে পৃথিবীতে গেছিলে, পৃথিবীর সময়কালটা কাটাবার পর আমার সেই প্রতিপালকত্বের উপরে তোমাদের বিশ্বাস ঠিক আছে কিনা, আমি তোমার রব এই কথাটি তুমি মনে রাখতে পেরেছো কিনা, এটাই হবে কবরের ফার্স্ট অ্যান্ড মোস্ট কোশ্চেন। এটাই গুরুত্বপূর্ণ এবং প্রথম প্রশ্ন যে তোমার রব কে। যে লোকটা পৃথিবীতে আল্লাহ পাকের প্রতিপালকত্বের কাছে নিজেকে সমর্পণ করে জীবনটাকে চালাতে পেরেছেন, তার পক্ষে কবরে যে ওই অ্যান্সারটা দেওয়া খুবই সহজ। সুবহানাল্লাহ। সে নরমালি বলে দেবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। ওইটুকু উত্তর দিতে তাকে এই 60-70 বছরের জীবনটাকে আল্লাহ পাকের প্রতিপালকত্বের উপরে সন্তুষ্ট হয়েই জীবনটাকে কাটানো লাগবে। আমার কথা যদি বুঝে থাকেন এবার বলেন যে এই পার্থিব জীবনের 60-70 বছরটা আমরা গড্ডালিকা প্রবাহে নিজেদের জীবনটাকে স্রোতের সঙ্গে ভাসিয়ে দেব, এরপরে কবরে গিয়ে ফেরেশতাদের প্রশ্নের টু the point answer করতে পারবো বলে মন কি বলে? হ্যাঁ না বলে? ফেরেশতাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারবো আর দুনিয়ার জীবনটা স্বেচ্ছাচারিতার সঙ্গে চালাবো, এটি কি কখনো সম্ভব? কথা বলে, নালে পরে রোজ করবো। সম্ভব? হ্যাঁ। এবার আপনাকে আমার বুঝে উত্তর দিতে হবে। আমাদের বাচ্চাগুলোকে আমরা ছেলে অথবা মেয়ে কোয়েড কোন স্কুলে যেখানে ছেলে মেয়ে সবাই পড়াশোনা করে, অথবা কোনো জেন্টস স্কুলে কিংবা কোনো গার্লস স্কুলে আমরা সরকারি সিলেবাস ভিত্তিক আমাদের যে বাচ্চাগুলোকে পড়াই, তার মানে সারা দেশের অধিকাংশ ছেলে আর মেয়ে ওই স্কুলগুলোতেই পড়ে। সেখানে ভাষাগতভাবে বাংলা পড়ানো হয়, ইংরেজি পড়ানো হয়, অ্যারাবিক বা সংস্কৃত সেটা এডিশনাল। কেউ ইচ্ছা করলে আরবি নেয়, কেউ ইচ্ছা করলে সংস্কৃত নেয়। বাকিগুলো ভাষা নয়, বিষয়। সেখানে পড়ে ইতিহাস, পড়ে ভূগোল, পড়ে বিজ্ঞান, সেখানে ম্যাথমেটিক্স অঙ্ক কষে, সেখানে life science, physical science, education, এই জাতীয় শিক্ষা ব্যবস্থাগুলো চলছে। যে কোনো ছেলে আর মেয়ে সে যদি আলাদাভাবে পৃথকভাবে ইসলাম ধর্মীয় শিক্ষা গ্রহণ না করে, আপনাকে বুকে হাত দিয়ে জবাব দিতে হবে যে একটা ছেলে সরকারি সিস্টেম অনুযায়ী সে এমএবিটি পাশ করলো, ওর ভিতরে আল্লাহ চেনার, রসুল চেনার এবং জীবনটাকে আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ মতো চালানোর, পরলৌকিক কবর জীবনে শাস্তি মুক্ত কবর জীবন অবলম্বন করা, কাটানো, কিংবা পারলৌকিক জীবনে সে জাহান্নাম থেকে মুক্ত জান্নাত দখলের যোগ্যতা জোগাড় করবে। ক্লাস 1 থেকে এমএ পর্যন্ত এই জাতীয় কোনো শিক্ষা আছে? ইয়েস নো, কি বলবেন? চিল্লে বলুন, আছে? তাহলে ওই শিক্ষা নিতে পারে ইহুদির ছেলে, ও শিক্ষা নিতে পারে কেবলমাত্র খ্রিস্টানের ঘরের ছেলে, ও শিক্ষা কেবলমাত্র নিতে পারে মুশরিকের ঘরের ছেলে, কিন্তু একজন মুসলমান ঘরের ছেলে মেয়ে পার্টিকুলারলি ওই শিক্ষা নিয়েই সে আদর্শ সুশিক্ষিত দাবি করতে পারে না। তাকে ওই শিক্ষার সঙ্গে মাস্ট কম্পালসারি তাকে ধর্মীয় শিক্ষা নেওয়া লাগবে। হ্যাঁ না বলেন, তবে মুসলমানিত্বের দাবি করার সার্থকতা হবে। আমার কথা ঠিক না ভুল? উত্তর দেন। আমি তো আজগৈবী কথা বলছি না, যে কথা বলছি সেগুলো বাস্তবের প্রচলিত এবং প্রত্যেকের মনের সঙ্গে খাপ খাওয়া কথা বলছি, বাস্তবটাকে তুলে ধরে বলছি। তাহলে একটা ছেলে আর মেয়ে যদি সে 1 to MA পড়ে আসে, ভাই তার ভিতরে সে মালিককে চেনার, মহামানবকে চেনার, কবরের আযাব থেকে বাঁচার, জাহান্নাম থেকে বাঁচার, জান্নাতের দখলিকার হওয়ার কোন শিক্ষা দেশের সরকারের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় নাই। আপনাকে এবার ঠিক করতে হবে, সিদ্ধান্ত আপনার কাছে।
সিদ্ধান্ত আপনার কাছে। যদি সত্যি আপনি মুসলমান হন, সত্যি যদি আপনি পরকালে বিশ্বাসী হন, সত্যি যদি আপনার ভিতরে আগ্রহ থাকে যে আমাকে কবরের আযাব থেকে বাঁচতে হবে, আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমাকে জান্নাতের যোগ্যতা জোগাড় করতে হবে, তাহলে একজন গার্জিয়ান অথবা তার অধীনস্থ ছেলে মেয়ে এদেরকে পার্থিব জীবনের জন্য সাধারণ শিক্ষা দিতে দেব, সঙ্গে আমরা পারলৌকিক শিক্ষাটা তাদের ভিতরে দেব কি দেব না, সিদ্ধান্ত আপনার কাছে। যদি মনে করেন যে আমার বাচ্চার জন্য পার্থিব শিক্ষাটাই যথেষ্ট, কিছু মনে নেবেন না, আমি খুব স্বাভাবিকভাবে বলবো আপনার মুসলমানিত্বের দাবি করা মিথ্যা দাবি, ভণ্ড দাবি, অসত্য দাবি। আপনি বিলাপ দিচ্ছেন মুসলমান বলে, আপনি ধোঁকা দিচ্ছেন মুসলমান বলে, প্রতারণা করছেন মুসলমান বলে। কারণ মুসলমানিত্বের মৌলিক বিশ্বাস হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যকে বিশ্বাস করে তারাই মুসলমান, তারাই মুত্তাকি। অদৃশ্যের ডিপার্টমেন্ট ওগুলো, না দেখা আল্লাহকে বিশ্বাস করা, না দেখে রসুলকে বিশ্বাস করা, কেতাব নাজিল হতে দেখিনি বিশ্বাস করা, ফেরেশতাকে বিশ্বাস করা, ফিউচারের ভাগ্য আর ভালো আর মন্দকে বিশ্বাস করা, কবর থেকে উঠতে হবে এটিকে বিশ্বাস করা, সঙ্গে কবরের আযাব, হাসরের আযাব, পুলসিরাত পার হওয়া, জাহান্নামের আযাব, নেকি আর বদির ওজন হওয়া এবং আরশ মুআল্লার ছায়া। পরিশেষে যদি আমি আল্লাহকে সন্তোষজনক উত্তর দিতে পারে জান্নাত পাওয়া, এই সবগুলোই আমাদের কাছে অদৃশ্য, সবগুলোই আমাদের প্রিয় নবীর এবং মহান আল্লাহর কথিত বক্তব্যের ভিত্তিতেই বিশ্বাসের অংশ। একটাও আমরা বাস্তবে চোখে দেখিনি। দেখেছেন কি? জীবনে বহুত মানুষকে মাটি দিয়েছি আর তাদের কবরগুলোকে জিয়ারাত করেছি। আজও কবরের ভিতরের বাস্তব অনুভূতি আমাদের কারোর হয়নি। আজও হাসরের ময়দানের চিত্র আমরা কেউ উপলব্ধি করিনি। আজও পুলসিরাত অতিক্রম করার ঘটনা আমাদের সামনে আসেনি। আজও আমাদের সওয়াব আর পাপ যা সঞ্চয় করেছি এখনো ওয়েট হয়নি, ওজন হয়নি, তার বাড়াচ্ছি না কমাচ্ছি তার বাস্তব কোনো উপলব্ধি আমাদের নেই। জাহান্নামকেও চোখে দেখিনি, জান্নাতকেও দেখিনি। টোটালটাই এই অদৃশ্যের বিশ্বাসের উপরে গড়ছে ধার্মিকদের ধর্মজীবন। কথা বললেন না কেন?
টোটালটাই। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যদি সত্যিই ইমানদার হই, সত্যিই যদি আমরা মুত্তাকি হই, সত্যিই যদি আমরা মুসলমান হই, তাহলে পারলৌকিক বিষয়গুলির বিশ্বাস তার একটা প্রধান অবলম্বন, একদম গুরুত্বপূর্ণ বুনিয়াদ হলো ওই পরকালের বিশ্বাস। বিস্তার কথা বললে ওয়াজ করা হয়ে যাবে, আমি ওয়াজ করতে বসিনি, আপনাদের মনটাকে তৈরি করার জন্য কথাগুলো বলছি, মানসিকতাকে মজবুত করার জন্য। আমার এই বক্তব্য থেকে কেউ ভাববেন না যে আমার ছেলে মেয়েরা গ্রাজুয়েট হবে না, আমার ছেলে মেয়েরা MA BEd DElEd করবে না, আমার ছেলে মেয়েরা IAS IPS officer হবে না, আমার ছেলে মেয়েরা WBCS LLBW হবে না। আমি একবারও ও কথা আপনাকে বলতে চাইনি। পার্থিব জীবনের জন্য অবশ্যই ও শিক্ষাগুলোর প্রয়োজন, কিন্তু 60-70 বছরের পার্থিব শিক্ষাটা কি আর পার্থিব জীবনটা কি যদি আমরা প্রাধান্য দেই, তাহলে স্বাভাবিকভাবে পারলৌকিক জীবনটা হাতছাড়া হবে। কথা বলে জীবনে বহুত শিক্ষিত লোক দেখেছি, আমি তো মূর্খ, আমার কথা বাদ দেন, আমি লেখাপড়া শিখিনি, আমার কথা ছাড়, কিন্তু জীবনে সুযোগ হয়েছে বহু দামি দামি শিক্ষিত লোককে দেখার, চেনার এবং তাদের অ্যাক্টিভিটিস, তাদের কর্মদক্ষতাটাকে বুঝবার আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন। সে সুযোগে দেখেছি, সেই সুযোগে দেখেছি নন মুসলিমকে নয়, নন মুসলিমকে নয়, অমুসলিমকে নয়, মুসলিমের গেটআপ লাগানো আর নামের আগে মোহাম্মদ সংযুক্ত, they are followers of Hazrat Muhammad, এটাই তাদের নাম থেকে প্রমাণিত হয় যারা হযরত মুহাম্মাদের অনুসারী। কিন্তু তাদের টোটাল লাইফ হিস্ট্রিটাকে দেখলে পরিষ্কার ফুটে ওঠে যে কোরআনের সঙ্গে আর হাদিসের সঙ্গে, আল্লাহর সঙ্গে আর আল্লাহর নবীর সঙ্গে এদের কার্যত কোনো মিল নাই। ভুল বলছে মনে হচ্ছে, কথা বলছেন না কেন? ডাক্তার দেখেছি, মাস্টার দেখেছি, প্রফেসর দেখেছি, এমএলএ এমপি দেখেছি, ভাই জননেতাদেরকে দেখেছি, পুলিশকে দেখেছি, বড় বড় পুলিশ অফিসারকে দেখেছি, সব শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পার্থিব শিক্ষার উপরে তাদের জীবনটাকে তারা স্ট্যান্ড করিয়েছে। তাদের কাছে পারলৌকিক বিশ্বাসের কর্মগুণ কিচ্ছু নাই। এর নাম ইমানদার। কথা বলেন, এর নাম ইমানদার, এর নাম মুসলমান।
জি, আমার কথা শুনলে তাদের রাগের মিটারের পার চড়ে যাবে, কিন্তু সামনে বসলে বল বন্ধ হয়ে যাবে, হা করার জায়গা পাবে না। তুমি নিজেকে মুসলমান বলবে, তুমি নিজেকে ইমানদার বলবে, অথচ যে ইমানের মৌলিক বিশ্বাসের বিষয়ই হলো পারলৌকিক অদৃশ্যের বিষয়, তার সঙ্গে তোমার কার্যত কোনো মিল নাই। কিভাবে তুমি নিজেকে ইমানদার বলে সার্টিফাইড করছো? কিভাবে তুমি ইমানদার বলে দাবি করে তার তথ্য, যুক্তি আর দলিল পেশ করবে? বাবা, কথা বুঝতে পারছেন কিছু? সুতরাং কেবলমাত্র পার্থিব শিক্ষা কখনো ইসলামী দৃষ্টিতে সুশিক্ষা নয়। আমি আবার বলছি, সুশিক্ষা তার নাম যে শিক্ষাতে মানুষ তার মানবতা লাভ করতে পারে, যে শিক্ষাতে ভাই তার ভাইয়ের ভ্রাতৃত্ব বোধ বোঝে, যে শিক্ষাতে আল্লাহকে চেনা যায়, রসুলকে চেনা যায়, যে শিক্ষাতে নিজেকে কবরের আযাব থেকে বাঁচানোর চেষ্টা করা যায়, যে শিক্ষাতে জাহান্নাম থেকে বাঁচার পথ খোঁজা যায়, যে শিক্ষাতে জান্নাত দখল করার মতো গুণ যোগ্যতা অর্জন করে জীবনটাকে কাটানো যায়, ওই শিক্ষাটাই তো আদর্শ শিক্ষা। জি প্রিয় ভাইরা আমার, আমি এতগুলো কথা আপনাদেরকে বলার পরে এবার আপনাকে আকৃষ্ট করতে চাচ্ছি। মাতিন সাহেব যে কথা বলছিলেন যে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা মাধ্যমিক পড়ে, উচ্চ মাধ্যমিক পড়ে, জি জামিয়ার প্রচুর ছেলে বিয়ে পড়ছে, যথারীতি মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হচ্ছে। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? জি, এরা একদিন এরকম মাদ্রাসায় পড়াকালীন হয়তো 8 পাস করে চলে গেছে, কিংবা হয়তো মাধ্যমিক পাস করে চলে গেছে। যথারীতি তাদের জেনারেল ডিগ্রি হোল্ড করার, জেনারেল ডিগ্রি অর্জন করার শিক্ষা ব্যবস্থায় তারা ধারাবাহিকতা বজায় রেখেছে। পাশাপাশি ইসলামী শিক্ষায় তারা স্মার্ট তৈরি হচ্ছে, ইসলামী শিক্ষাতেও তারা স্কলার তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ। ভাই বিশ্বাস করুন, আজও দেশের 90% মুসলমান শিক্ষিতদেরকে বোঝানো যায়নি যে এই মাদ্রাসা শিক্ষাটার গুরুত্ব আছে, প্রয়োজনীয়তা আছে। এটা আজও 90% মুসলমানদেরকে বোঝানো যায়নি। জি, এখন যদি বলে এখানে হুজুর বোঝানো যায়নি মানে এ দায় হুজুরদের ঘাড়ে, যেহেতু বোঝানোর জিম্মাদার হুজুররা।
এরকম একটা প্রশ্ন মনে উঠতে পারে। তো সেই একটা ছেলেমি কথা বলতে হয়, কোন কালে কেডা বললো জানি না বাবু, তবে সমাজে কথাটা ছড়িয়ে আছে। জি, একজন আর একজনের সঙ্গে তর্ক করতে যেয়ে বলল যে তুই যদি আমার বোঝাতে পারিস আমার বউ তোর দিয়ে দেবো। বউ তখন কান্না জুড়িয়েছে, বলে কি সর্বনাশ, আমি তোমার এত যত্ন করি, এত ভালোবাসি, আর আমি তোমার জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, তুমি আমার লোকের দিয়ে দেবো বললে কি করে? বলতে থাম, আমি বসবো তারপর তো তোরে ওরা নেবে। এই কথা বুঝতে পারেননি? আমি বসবো তবে তো তোরে নেবে ওরা, আমি তো বসবো না, তা কি হবে ভাই? এগুলো যদি জেগে ঘুমায়, কারুর ক্ষমতা নেই এদেরকে বুঝিয়ে দেবে, কারুর ক্ষমতা নেই। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমি আপনাদেরকে বলবো যে যারা মুসলমান সেজে ইসলামী শিক্ষার গুরুত্ব বুঝিনি, ভাই আমার মনে হয় এদের জীবনযাত্রাটা পরকালে দুঃখজনক হয়ে দাঁড়াতে পারে। জি, শুকরিয়া আল্লাহর দরবারে, বহুত শিক্ষিত মানুষ তারা ইসলামী শিক্ষা নিজেরা যতটা ধারাবাহিক ক্লাসের মধ্য দিয়ে না করতে পেরেছেন, আলেমদের নসিহত শুনে, ইমাম সাহেবদের নসিহত শুনে, ধর্মীয় মানুষদের সঙ্গ লাভ করে আলহামদুলিল্লাহ তারা সাধারণ শিক্ষিত হওয়ার পরেও নামাজি, দিনদার এবং ইসলামী শিক্ষা অনুরাগী, পাশাপাশি ধর্মের জন্য তাদের ত্যাগ, উৎসর্গ, সময় এবং অর্থ সবকিছু দিয়ে লক্ষ লক্ষ মানুষ সহযোগিতা করছেন। ফলে তারা নিজেরা নিজেরা ক্লাস ওয়াইজ ধর্মীয় শিক্ষা লাভ না করতে পারলেও আলহামদুলিল্লাহ ধর্ম শিক্ষার পিছনে তাদের উৎসর্গতা রয়েছে, যাদের যাদের অবদানেই এই প্রতিষ্ঠানগুলো চলছে। ঠিক না ভুল? জি, একটা খুব চড়া বার্তা কথা বলে ফেলি, অনেক মানুষ আছেন, কথাটাকে একটু মূল্য দেবেন। ভাই আপনাকে নর্মালি আমি জিজ্ঞেস করছি, ভাই বলেন তো যে এই প্রয়োজনের দিক দিয়ে মসজিদ বেশি দরকার না মাদ্রাসা? তাড়াতাড়ি বলুন। মাদ্রাসা। আলহামদুলিল্লাহ অনেকেই গুড অ্যান্সার দিয়েছেন, তাদের জন্য ধন্যবাদ। মনে রাখবেন, মসজিদ আপনি 20 কোটি টাকা দিয়ে খরচা করেন, ওই মসজিদ আবাদ হবে না, সচল হবে না, কাজে আসবে না যদি মাদ্রাসা শিক্ষা না থাকে। যে লোকটা মুসল্লি হবে মসজিদের, তাকে পবিত্রতা, পোশাকের, দেহের, মনের পবিত্রতা লাভ করতে হবে। তাকে নিয়ে সূরা, দোয়া, তাসবিহ এগুলো শিখতে হবে। ভাই ওই শিক্ষার কেন্দ্রই হলো মাদ্রাসা। তা নাহলে ধর্ম করার বাদ দিয়ে উঠবস করবে।
এই কি বলেছি বলেন? দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ঈদের ময়দানে জায়গা ধরে না। আপনি কি ভাবছেন সবাই ঈদের নামাজ পড়তে গেছে? ও কি ঈদের নামাজ পড়ছে? ঈদের নামাজ পড়ছে না, ও গেছে পরিবেশ রক্ষা করতে, উঠবস করতে গেছে। ও জানে না সুরো, জানে না দোয়া, জানে না তসবিহ, জানে না পাক পবিত্রতা, কিচ্ছু বোঝে না। গেছে সবার সঙ্গে হুড়ে, সবাই যেমন উঠবস করতেছে উঠবস করে বাড়িয়ে মিটে গেল ঝামেলা। খারাপ লাগলো আমার কথা? তাহলে মসজিদের ইজ্জত যদি রক্ষা করতে হয়, মসজিদকে যদি কার্যকর করতে হয়, মাদ্রাসা শিক্ষা বাঁচিয়ে রাখতে হবে, তবে মসজিদের প্রকৃত মান বাঁচবে। আপনি বলবেন হুজুর আমি মাদ্রাসায় শিখবো না, আমি আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে শিখবো। ভাই একটু তলিয়ে দেখো গে বাবা, তোমার এই ইমাম সাহেব মাদ্রাসাতে পড়িয়ে ওকে ইমামতি করতে গেছে। ভুল বললো? আপনি একজন এডুকেটেড পারসন, শিক্ষিত ব্যক্তিত্ব, আপনি মনে করলেন আমি মাদ্রাসায় পড়বো না কিংবা আমি কোনো হুজুর ধরবো না, আমার জ্ঞান আছে, সুতরাং আমি পটার ভিতর দিয়ে স্টাডি করে ধর্মটাকে শিখে বলবো। মিয়া সাহেব, তুমি যে বইটা স্টাডি করবা ওটা মাদ্রাসায় পড়া একজন লেখকের লেখা। কি পড়বা তুমি? নামাজ শিক্ষা পড়বা? মসনুন দোয়া শিক্ষা পড়বা? কি পড়বা বাবা তুমি? যেটাই পড়বা সেটা মাদ্রাসায় পড়া কোন আলেমের লেখা, পাশ কাটাবার জায়গা নেই। যদি আমাদের জীবনের, সাংসারিক জীবনের বৈধ বৈবাহিক জীবন করতে হয়, তার জন্য দরকার শরিয়াত সম্মত একটা বিবাহ সম্পাদন করা। ওটা করাবে ওই মাদ্রাসায় পড়া মোল্লা মৌলভী হাফেজ সাহেব, হুজুর সাহেব। হ্যাঁ না বলবেন? বৈধ বিবাহ, বৈধ সন্তান উৎপাদন, এর জন্য দরকার বৈধ বিবাহ। সেটাও নির্ভর করছে কোরআন সুন্নাহ মোতাবেক একটা বৈবাহিক জীবন গড়ে দেওয়া। আর এই কাজটাও পালন করে একটা মাদ্রাসার পড়ুয়া হাফেজ আলেম এরাই। জি, দেশের কোন উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব, দেশের কোন জননেতা, তিনি নিশ্চিত শিক্ষিত, নিশ্চিত তিনি অভিজ্ঞ। এরপরেও এরকম কোন মানুষকে ধরে এনে বলে না যে ভাই আমার ছেলেটা কিংবা মেয়েটা একটু বিয়ে পড়িয়ে দাও, বলেও না, আর সেই রকম জায়গা যায়ও না, কেউ যাবে না। আপনি বলেন পৃথিবী ছেড়ে কবরে যাব, সেখানে আমাকে শেষকৃত্য সম্পন্ন হবে, বুকে হাত দিয়ে বলুন তো, শেষকৃত্য সম্পন্ন হওয়ার জন্য তাকে গোসল দেওয়া হলো তরিকা মোতাবেক, কাফন পরানো হলো, এরপরে খাটিয়া করে নিয়ে যে তার জানাজা পড়ানো হচ্ছে, কবরে রাখা হচ্ছে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এরপরে উপরে বাঁশ সাজিয়ে দিয়ে পড়ে দিচ্ছি মিনহা খালাকনাকুম, দোয়াটা পড়ে তিন মুঠো মাটি দিয়ে দিলাম। এরপরে আল্লাহর দরবারে দুটি হাত তুলে ওই মানুষটার কবরের জীবনের শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া চাইছি। এই কাজগুলো সম্পন্ন করে কে? ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, এমএলএ বাবু, এমপি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রসংঘের নেতা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্তা, যে রাষ্ট্রসংঘের মহাসচিব, কারা এই কাজ যদি সম্পন্ন করে তো করে, ন্যূনতম হলেও একটা বিশুদ্ধ ইসলামী শিক্ষার কোন স্কলার, সে হতে পারে হাফেজ, হতে পারে মৌলানা, হতে পারে মুফতি, হতে পারে মুহাদ্দিস, হতে পারে মুফাসসির, হতে পারে আদিব সাহিত্যিক, এই টাইপের লোকগুলোই। কথা বলেন না কেন? হ্যাঁ প্রিয় ভাই, এরপরে বলুন, আপনি ইসলামী শিক্ষাকে ত্যাগ করে, ইসলামী শিক্ষাকে বর্জন করে পার্থিব কোন শিক্ষার ভিতর দিয়ে আপনার বৈধ বৈবাহিক জীবন, আপনার কবরে যাওয়ার এই জীবনটার বিশুদ্ধতা, আপনি পারলৌকিক জীবনে নাজাত পাবেন, এর জন্য দোয়া মাগফিরাত করার কে আছে বাবা?